এখন তো আর বাধা নেই, আছে?
এখন তো আর বাধা নেই, আছে?
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত দেশে আর বাধা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত দেশে আর বাধা হবে না ইনশাআল্লাহ।
যদি কেউ বাধা দেয় ওখানে ওরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ করে দেবে।
বাধা দেয় ওখানে ওরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ করে দিবে।
মিনহা খালাকনাকুম, এই পড়ার দরকার একবারে দিয়ে দেবেন, কারণ ওরে আপনি মিনহা খালাকনাকুম পড়ে করবেন কি, ও তো এমনি জাহান্নামে যাবে।
পড়ার দরকার কারণ ওরে আপনি মেনহা খালাক না পড়ে করবেন তো এমনি জাহান্নাম।
সূরা হামিম সাজদা ছাব্বিশ নাম্বার আয়াতে আছে, যারা কোরআন শুনতে এসেও মন খারাপ করে চলে যায় এরা মুনাফিক।
সূরা হামিম ছাব্বিশ নাম্বার আয়াতে আছে, যারা কোরআন শুনতে এসেও মন খারাপ করে চলে যায় এরা মুনাফিক।
সূরা নেসার একষট্টি নাম্বার আয়াতে আছে, কোরআন শুনলে যারা আনন্দ পায় এরা মুমিন।
সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আছে, কোরআন শুনলে যারা আনন্দ পায় এরা মুমিন।
সূরা আনফালের দুই নাম্বার আয়াতে আছে।
সূরা আনফালের দুই নাম্বার আয়াতে আছে, এর চাইতে আর দলিল কি আমি বেশি করতে পারবো?
এর চাইতে আর দলিল কি আমি বেশি করতে পারবো? আল্লাহর চাইতে এত সুন্দর দলিল দুনিয়ায় কেউ দিতে পারে?
আল্লাহর চাইতে এত সুন্দর দলিল কেউ দিতে পারে?
হ্যাঁ। সম্মানিত উপস্থিতি, সামনে বসা যারা আছেন মুসলমান ভাই এবং বোনেরা,
সম্মানিত উপস্থিতি, সামনে বসা যারা আছেন মুসলমান ভাই এবং বোনেরা,
প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় বগুড়াবাসী, পর্দার আড়ালে আসে আমার সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আজকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি।
প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় বগুড়াবাসী, পর্দার আড়ালে আসে আমার সম্মানিত মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আজকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি।
মাত্র আর একটা দিন আছে, গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে, রমজানুল মোবারক।
মাত্র আর একটা দিন আছে, গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে, রমজানুল মোবারক।
রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা, শেষ করে দেওয়া, নিঃশেষ করা।
রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা, শেষ করে দেওয়া, নিঃশেষ করা।
কি পোড়াতে এসেছে?
কি পোড়াতে এসেছে?
আজকে একটা ভিডিও দেখছিলাম, কারা যেন বানিয়েছে,
আজকে একটা ভিডিও দেখছিলাম, কারা যেন বানিয়েছে,
কাওয়া কাকুকে নিয়ে আসতেছে একজন সাজিয়ে, যে কাওয়া কাকুর আগমন, পাশে যারা আছে ওরা বলছে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন।
কাওয়া কাকুকে নিয়ে আসতেছে একজন সাজিয়ে, কাওয়া কাকুর আগমন, পাশে যারা আছে ওরা বলছে জ্বালিয়ে দেন পুড়িয়ে দেন।
একটা কথা হইল,
একটা কথা হইল,
তার মানে ওরা কি জ্বালাতে পোড়াতে আসে রমজানের মতো?
তার মানে ওরা কি জ্বালাতে পোড়াতে আসে রমজানের মতো?
আর রমজান এসেছে আমাদের অপরাধগুলো জ্বালিয়ে দিতে।
আর রমজান এসেছে আমাদের অপরাধগুলো জ্বালিয়ে দিতে।
আমাদের যে সমস্ত অপরাধ আছে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাধ্যমে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চান।
আমাদের যে সমস্ত অপরাধ আছে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাধ্যমে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চান।
পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত মানুষকে দিয়েছেন, আমরা আজকে দুইটা ফরজ আদায় করব।
পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত মানুষকে দিয়েছেন, আমরা আজকে দুইটা ফরজ আদায় করব।
আজকে একটা একটা ফরজ বিষয় জানবো, আর একটা সব ফরজের বড় ফরজ কোনটা ওইটা জানবো।
আজকে একটা একটা ফরজ বিষয় জানবো, আর একটা সব ফরজের বড় ফরজ কোনটা ওইটা জানবো।
এই কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
একটা হচ্ছে ফরজ, আর সব ফরজের ভেতরে বড় ফরজ।
একটা হচ্ছে ফরজ, আর সব ফরজের ভেতরে বড় ফরজ।
এই দুইটা বিষয় আজকের আলোচনায় আমরা ক্লিয়ার করে বাড়ি যাব।
এই দুইটা বিষয় আজকের আলোচনায় আমরা ক্লিয়ার করে বাড়ি যাব।
কারণ পাঁচশো ফরজ আছে কোরআনে কারিমে, তার ভেতরে আজকে কয়টা জানা হবে বলেন তো?
কারণ পাঁচশো ফরজ আছে কোরআনে কারিমে, আজকে কয়টা জানা হবে বলেন তো?
আরো জোরে বলেন, দুইটা।
আরো জোরে বলেন, দুইটা।
এ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, হাজারো আলেমের উস্তাদ এখানে বসে আছেন।
এ মাদ্রাসার সম্মানিত হাজারো আলেমের উস্তাদ এখানে বসে আছেন।
এরপরে যিনি আলোচনা রাখলেন আপনাদের বগুড়ার সন্তান মাওলানা আব্দুস সালাম, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, রমজানুল মোবারক আমাদের একেবারেই মাথার উপরে।
এরপরে যিনি আলোচনা রাখলেন আপনাদের সন্তান মাওলানা আব্দুস সালাম, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, রমজানুল মোবারক আমাদের একেবারে মাথার উপরে।
আজকে সৌদি সহ মুসলিম বিশ্বের অনেক দেশে তারাবি চলছে এখন, অনেকের জায়গায় শেষ হয়ে গেছে।
আজকে সৌদি সহ মুসলিম বিশ্বের অনেক দেশে তারাবি চলছে, এখন অনেকের জায়গায় শেষ হয়ে গেছে, কাবা শরীফে তারাবি চলছে।
কাবা শরীফে তারাবি চলছে। সুতরাং আমরা আগামীকাল থেকে তারাবি যেহেতু আরম্ভ হবে, রমজান মাস
সুতরাং আমরা আগামীকাল থেকে তারাবি যেহেতু আরম্ভ হবে, রমজান মাস এটা দেড় হাজার বছর আগে দুনিয়ায় ছিল না।
এটা দেড় হাজার বছর আগে দুনিয়ায় ছিল না। কথা বললে না কেন?
কথা বললে না কেন?
ছিল না?
ছিল না, ছিল।
ছিল। রমজানের এই মর্যাদা ছিল না।
রমজানের এই মর্যাদা ছিল না।
আপনি আজকের এই দিন পর্যন্ত সত্তর বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবেন, কালকে রমজানুল মোবারকে একবার বললে সে সওয়াব।
আপনি আজকের এই দিন পর্যন্ত সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবে, কালকে রমজান মুবারকে একবার বললে সে সওয়াব।
আজকের এই দিন পর্যন্ত যদি সত্তর রাকাত নামাজ পড়েন একাধারে, যেই সওয়াব হবে, কালকে শুধু এক রাকাত নামাজে সেই সওয়াব হবে।
আজকের দিন পর্যন্ত যদি সত্তর রাকাত নামাজ পড়েন একাধারে যে সওয়াব হবে, কালকে শুধু এক রাকাত নামাজে সেই সওয়াব হবে।
সুতরাং আমরা এমন একটা বরকতময় মাস পেতে যাচ্ছি।
সুতরাং আমরা এমন একটা বরকতময় মাস পেতে যাচ্ছি, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে রমাদান।
সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে শাহরু রমাদান, এই সেই মাস যার নাম রমজান, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছে।
এই সেই মাস যার নাম রমজান, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছে।
আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন নিলাম।
আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন নিলাম।
এক নম্বরে, রমজান দেড় হাজার বছর আগে ছিল না ছিল না?
এক নম্বরে, রমজান দেড় হাজার বছর আগে ছিল না ছিল না?
কিন্তু দাম ছিল না।
কিন্তু দাম ছিল না।
সফরের যেমন দাম, রজবের যেমন দাম, শাবানের যেমন দাম, ঠিক এরকম একটা দাম ছিল রমজানের।
সফরের যেমন দাম, রজবের যেমন দাম, শাবানের যেমন দাম, ঠিক এরকম একটা দাম ছিল রমজানের।
তো কিসের জন্য এত মর্যাদা বেড়ে গেছে?
কিসের জন্য এত মর্যাদা বেড়ে গেছে বলেন বলেন।
কোরআনের। বলেন বলেন, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে।
আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে।
সুতরাং এখানে একটা বিষয় পরিষ্কার, রমজানের কোনো মূল্য না, মূল্য কোরআনে।
সুতরাং এখানে একটা বিষয় পরিষ্কার, রমজানের কোনো মূল্য না, মূল্য কোরআনে।
বলেন না কেন?
বলেন না কেন?
বিয়ে দেওয়া যারা বরযাত্রী যায়, এক হাজার বরযাত্রী নিয়েছে, মাত্র বর পাঁচজন।
বিয়েতে যারা বরযাত্রী যায়, এক হাজার বরযাত্রী নিয়েছে, মাত্র বর পাঁচজন।
কয়জন?
কয়জন?
পাঁচজন বর গেলে বিয়ে হবে?
পাঁচজন বর গেলে বিয়ে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই আয়াতের সাপোর্টে আরো কিছু আয়াত আমরা দেখেছি তাফসীর ইবনে কাসিরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অবশ্যই আমি আল্লাহ কোরআনে কারিমকে আপনার প্রতি নাযিল করেছি একটা বরকতময় রজনীতে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই আয়াতের সাপোর্টে আরো কিছু আয়াত আমরা আপনার প্রতি নাযিল করেছি রজনীতে।
কি বরকত তৈরি করেছিলাম?
তৈরি করেছিলাম।
আমি যে বললাম দেড় হাজার বছর আগে মাত্র কোরআনে কারিম নাজিল হওয়া, এর আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে দুনিয়া তৈরি, তখনও আল্লাহর কোরআন ছিল না ছিল না?
আমি যে বললাম দেড় হাজার বছর আগে মাত্র কোরআনে কারীম নাযিল হওয়া, এর আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে দুনিয়া তৈরি, তখনও আল্লাহর কোরআন ছিল না ছিল না?
অবশ্য ছিল।
অবশ্য ছিল।
কোরআনে কারীম আমাদের এখানে ছিল না, ছিল লৌহে মাহফুজে।
মাহফুজে
প্রথম রমজানে আমার আল্লাহ প্রথম আসমানে এটা নাজিল করেন।
রমজানে আমার আল্লাহ প্রথম আসমানে এটা নাজিল করে।
ওখান থেকে সাতাশে রমজান বলে আমরা যেটা জানি শবে কদরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ওখান থেকে সাতাশে রমজান বলে আমরা যেটা জানি শবে কদরে। লাইলাতুল কদর, অবশ্যই কোরআনে কারীম আমি নাযিল করেছি লাইলাতুল কদরে।
অবশ্যই কোরআনে কারিম আমি নাজিল করেছি লাইলাতুল কদরে। আমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি জানেন এটা কি?
লাইলাতুল কদর, নবী আপনি জানেন এটা কি?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই এখানে আলেম আছে, যেহেতু কামিল মাদ্রাসা, খেয়াল করে।
এখানে আলেম আছে, যেহেতু কামিল মাদ্রাসা, খেয়াল করে।
আল্লাহ আলফুন শাহরুন দেননি যে এক হাজার বছর, আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন,
দেননি এক হাজার বছর আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন,
এক হাজার বছর এটা নয়, দুইটাই যেহেতু অনির্দিষ্ট, এজন্য এটা শুধু এক হাজার বছর হবে না, এটা হাজার হাজার বছর হবে।
হাজার বছর এটা নয়, দুইটাই যেহেতু অনির্দিষ্ট, এটা শুধু এক হাজার বছর হবে না, এটা হাজার হাজার বছর হবে।
তাফসিরে মুফাসসির জানাতে চেয়েছেন
তাফসীরে মুফাসসির জানাতে চেয়েছেন
হাজার হাজার বছরও পৃথিবীর মানুষের যে উপকার হয়নি, সৃষ্টি জগতের যে কল্যাণ হয়নি, কোরআন যেদিন নাজিল হয়েছে ওই দিন আমার আল্লাহ তামাম পৃথিবীর উপরে তার চাইতে বেশি কল্যাণ করেছেন।
হাজার হাজার বছর পৃথিবীর মানুষের যে উপকার হয়নি, সৃষ্টি জগতের যে কল্যাণ হয়নি, কোরআন যেদিন নাযিল হয়েছে ওই দিন আমার আল্লাহ তামাম পৃথিবীর উপরে তার চাইতে বেশি কল্যাণ করেছেন।
কি কল্যাণ দিলেন আল্লাহ?
দিলেন আল্লাহ
এত দামি একটা রাত বানিয়ে দিলেন যে হাজার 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 মাসের চাইতে এটা আল্লাহর কাছে উত্তম।
এত দামি একটা রাত বানিয়ে দিলেন যে হাজার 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 মাসের চাইতে এটা আল্লাহর কাছে উত্তম।
কারণ শুধু একটাই, কোরআন দিয়ে আমার আল্লাহ শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, কোরআন দিয়ে নারীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
কারণ শুধু একটাই, কোরআন দিয়ে আমার আল্লাহ শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, কোরআন দিয়ে নারীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
এত বেশি মর্যাদা আল্লাহ শ্রমিককে দিয়েছেন।
এত বেশি মর্যাদা আল্লাহ শ্রমিককে দিয়েছেন।
বিশ্বনবী জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়।
বিশ্বনবী জানিয়েছেন আল কাসিব শ্রমিক যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর হয়ে যায়।
বাংলাদেশের নিয়মটা আলাদা।
বাংলাদেশের নিয়মটা আলাদা।
এদেশে যারা কাজ করে না, খালি মেরে খায়, এরা আল্লাহর বন্ধু।
এদেশে যারা কাজ করে না, মেরে খায়, এরা আল্লাহর বন্ধু।
কে কথা বলে না কেন?
কে কথা বলে না কেন?
আটচল্লিশ হাজারের উপরে দরবার আছে এই দেশে।
চল্লিশ হাজারের উপরে দরবার আছে এই দেশে।
আপনি একটা দরবারের মানুষকে দেখান তো যে দরবারে মানুষ কাজ করে খায়, কোনো কাজ,
একটা দরবারের মানুষকে দেখান তো যে দরবারে মানুষ কাজ করে খায়, কোনো কাজ
শুধু হাদিয়া তোফা আসবে বিভিন্ন মুরিদদের।
আসবে বিভিন্ন মুরিদদের।
সাতক্ষীরায় আমি এক পীর পেয়েছিলাম, ওনার বারো হাজার নাকি মুরিদ।
সাতক্ষীরায় আমি এক পেয়েছিলাম, বারো হাজার নাকি মুরিদ।
প্রত্যেকবার বছরে দুইবার করে অনুষ্ঠান দেয়।
প্রত্যেকবার বছরে দুইবার করে অনুষ্ঠান দেয়।
বলেন তো, যদি দশ টাকা করেও এক একজন মুরিদ দিয়ে যায়, বারো হাজার মুরিদ বছরে দুইবার দিলে যা টাকা উঠবে, ওর জীবনে আর কিছু করা লাগবে ওই বছরে।
বলেন তো, দশ টাকা করে এক একজন মুরিদ দিয়ে যায়, বারো হাজার মুরিদ বছরে দুইবার দিলে যা টাকা করা লাগবে ওই বছরে।
আটচল্লিশ হাজার এটা যে সরকারি জরিপে বলছিলাম, বাইরে আরো বেশি আছে।
বলছিলাম বাইরে আরো বেশি আছে।
আমি যেটা এখান থেকে আপনাদের জানাতে চাই, এই যে হাজারো দরবারগুলোতে কোনো কাজ কামের ব্যবস্থা নেই, খালি মানুষ বসে খাবে এই চিন্তা করে, অথচ মানুষকে আল্লাহ বানিয়েছে এই কঠোর পরিশ্রম করার জন্যে।
আমি যেটা এখান থেকে আপনাদের জানাতে চাই, হাজারো দরবার গুলোতে কোনো কাজ কামের ব্যবস্থা নেই, খালি মানুষ বসে খাবে এই চিন্তা করে। অথচ মানুষকে আল্লাহ বানিয়েছে কঠোর পরিশ্রম করার জন্যে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে।
অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে।
বিজ্ঞান জানিয়েছে মায়ের জরায়ুতে যখন সন্তানটা পড়ে, তার মানে বাবার এই বীর্যটা এক ফোঁটা যখন পড়ে, এক ফোঁটা বীর্যের ভেতরে কমপক্ষে চল্লিশ লাখ আমির হামজা তৈরি হতে পারে।
বিজ্ঞান জানিয়েছে মায়ের জরায়ুতে যখন সন্তানটা পড়ে, মানে বাবার এই বীর্যটা এক ফোঁটা যখন পড়ে, এক ফোঁটা বীর্যের ভেতরে কমপক্ষে চল্লিশ লাখ
ওখান থেকে তারা প্রতিযোগিতা করে,
করে
দৌড় দিতে আরম্ভ করে।
আরম্ভ করে
ঠিক বারারিম মাকিন, যেটা মায়ের সুরক্ষিত জায়গা, ওই পর্যন্ত যেতে কত প্রতিযোগী শেষ পর্যন্ত পায়ের সাথে ধাক্কা লেগে হয়তো পড়ে যায়, মায়ের জরায় দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায়, ওই পর্যন্ত পৌঁছায় হয়তো একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, তেরো জন পর্যন্ত।
যেটা মায়ের সুরক্ষিত জায়গা যেতে কত প্রতিযোগী শেষ পর্যন্ত পায়ের সাথে ধাক্কা লেগে হয়তো পড়ে যায়, মায়ের জরায় দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। পৌঁছায় হয়তো একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, তেরো জন পর্যন্ত।
বলেন তো, আমরা প্রত্যেকে কিন্তু এই প্রতিযোগী ছিলাম। জীবনটা শুরু হয়েছে আমাদের কঠোর পরিশ্রম দিয়ে। মায়ের জরাও পর্যন্ত কেউ যেতে পারে না। আমার বোন, আমার ভাই যারা আমার সাথে ছিল সব পেছনে পড়ে মারা গেছে।
ভাই যারা আমার সাথে ছিল সব পেছনে মারা গেছে।
আমি হামজা একা ওই ফি করারিম মাকিন, সুরক্ষিত এই জায়গা পর্যন্ত আল্লাহ আমারে পৌঁছিয়ে দিয়েছে।
আমি হামজা একা ওই জায়গা পর্যন্ত আল্লাহ আমারে পৌঁছিয়ে দিয়েছে।
ওখান থেকে শুরু করে চল্লিশ দিন, এরপরে চল্লিশ দিন, এরপরে চল্লিশ দিন, এভাবে ছয় মাস পর্যন্ত একটা মানুষের ভেতরে ক্ষুধা আসে না।
চল্লিশ দিন, এরপরে চল্লিশ দিন, এরপরে চল্লিশ দিন, এভাবে ছয় মাস পর্যন্ত একটা মানুষের ভেতরে ক্ষুধা আসে না।
ছয় মাসের পরে যখন ক্ষুধার উদ্রেক দেখা দেয়, রব্বুল আলামিন মায়ের মাসিক অসুখ বন্ধ করে তখন নাভির সাথে তার যোগ করে দেয়।
ছয় মাসের পরে যখন দেখা দেয়, রব্বুল আলামিন মায়ের মাসিক অসুখ বন্ধ করে তখন নাভির সাথে তার যোগ করে দেয়।
এই যে আস্তে আস্তে আপনাকে কত স্ট্রাগল, কত কঠোর পরিশ্রমের মাধ্যমে উপরে তুলতেছে।
এই যে আস্তে আস্তে আপনাকে স্ট্রাগল, কঠোর পরিশ্রমের মাধ্যমে উপরে তুলতেছে।
এরপরে যখন পৃথিবীতে আপনি আসেন, এরম একটা চাপ খেয়ে আসা লাগে যারা নর্মাল ডেলিভারিতে আসে, এমন একটা চাপ দেওয়া হয় মায়ের জরায়ুতে, কান, মুখ, নাক যা আছে বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বদ রক্ত বের হয়ে চলে যায়।
এরপরে যখন পৃথিবীতে আপনি আসেন, এমন একটা চাপ খেয়ে আসা লাগে যারা নর্মাল ডেলিভারিতে আসে, একটা চাপ দেওয়া হয় মায়ের জরায়ুতে, নাক যা আছে বিভিন্ন জায়গা দিয়ে বদ রক্ত বের হয়ে চলে যায়।
বিজ্ঞান এখন জানিয়েছে এই তথ্যটার উপরে ভিত্তি করে কষ্ট মাপার একটা পরিমাপ আছে, যন্ত্র আছে।
বিজ্ঞান এখন জানিয়েছে এই তথ্যটার উপরে ভিত্তি করে কষ্ট মাপার একটা পরিমাপ আছে, যন্ত্র আছে।
এই যে বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, যদি আজকের সভাপতিকে বলা হয় এটা আপনি একটু মাপ দিয়ে দেন তো, উনি এটা দাড়ি পাল্লায় তুলে দেবে।
বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, যদি আজকের সভাপতিকে বলা হয় এটা আপনি মাপ দিয়ে দেন তো উনি এটা দাঁড়ি পাল্লায় তুলে দিবে।
হ্যাঁ, এটা মাপ দেওয়ার একটা যন্ত্র আছে না? ফিতা দিয়ে মাপবে, গজ দিয়ে মাপবে।
এই যে জ্বর যদি হয় আমার শরীরে, এটা মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না?
জ্বর যদি হয় আমার শরীরে, এটা মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না?
কি কথা বলে না কেন?
কি কথা বলে?
এ নাম কি?
এ নাম কি?
থার্মোমিটার।
থার্মোমিটার।
দুনিয়াতে প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আমরা জানি আছে।
দুনিয়াতে প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আমরা জানি আছে।
গতবার গাবতলী থেকে আসার সময় এই মাহফিলে আমি বের হয়েছিলাম, ওখান থেকে নয়টা থেকে এই জায়গায় এসে দশটায় উঠবো।
গতবার গাবতলী থেকে আসার সময় এই মাহফিলে আমি বের হয়েছিলাম, ওখান থেকে নয়টা থেকে এই জায়গায় এসে দশটায় উঠবো।
কিন্তু ওসি সাহেব আমার এমন তাড়া দিয়েছে, এক তাড়ায় প্রায় দেড় কিলোমিটার শুধু দৌড়িয়েছি, তা মাঠের ভেতর।
কিন্তু ওসি সাহেব আমার এমন তাড়া দিয়েছে, এক তাড়ায় প্রায় দেড় কিলোমিটার দৌড়িয়েছি, তা মাঠের ভেতর।
এই আগস্টের পাঁচ তারিখের পরে ওই ওসি এই সিরাজগঞ্জ গোল চত্বরে দেখা করেছে রাত দুইটার সময়।
এই আগস্টের পাঁচ তারিখের পরে ওই ওসি সিরাজগঞ্জ গোল চত্বরে দেখা রাত দুইটার সময় আমি চা খাচ্ছি বসে, আমি আব্দুল বাড়ি রশিদি ভাই, হোসাইন আহমেদ মাহফুজ আরো দুইজন ছিল।
আমি চা খাচ্ছি বসে, আমি আব্দুল বারী রশিদি ভাই, এরপর হোসাইন আহমেদ মাহফুজ, আরো দুইজন ছিল। এসে বলছো হুজুর মাফ করে দিন।
এসে বলছো হুজুর মাফ কে ভাই?
কে ভাই আপনি? আমি ওই সেই গাবতলী থানার ওসি।
আমি ওই যে গাবতলী।
আরে শয়তান, এইদিকে তোরেই তো খুঁজছি, কোথায় ছিলি এতদিন?
আরে শয়তান, এইদিক তোরেই তো খুঁজছি, কোথায় ছিলি এত?
হুজুর আমারে বদলি করে দিয়েছে, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি এখন কক্সবাজারে ওই টেকনাফে আছি চুরি করি।
আমার বদলি করে দিয়েছে, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি এখন কক্সবাজারে টেকনাফে আছি চুরি করি,
মাফ করবো আগে টাকা ফেরত দে।
মাফ করবো আগে টাকা ফেরত দে।
ওই দিন আমারে তো ধরতে পারেননি, গাড়িটা ধরে ড্রাইভারে ধরে আব্দুল বাড়ির রশিদ দিয়ে ওর গাড়ি ধরে আব্দুল সালামের গাড়ি ধরে আপনি এক লাখ তেরো হাজার টাকা নিয়েছেন।
ওই দিন আমার তো ধরতে পারেননি, গাড়িটা ড্রাইভারে ধরে আব্দুল বাড়ি ওর গাড়ি ধরে আব্দুল সালামের গাড়ি ধরে আপনি এক লাখ তেরো হাজার টাকা নিয়েছে, টাকাগুলো ফেরত দেবেন, এরপরে আপনার মাফ হবে।
ওই টাকাগুলো ফেরত দেবেন, এরপরে আপনার মাফ হবে। হুজুর টাকা নেই, মাফ কিসের?
হুজুর টাকা নেই, মাফ কিসের?
সাত দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে।
সাত দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে।
টাকা ফেরত দিয়েছে এক লাখ।
টাকা ফেরত দিয়েছে এক লাখ।
পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে মনে হয় এই প্রথম।
পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে মনে হয় এই প্রথম।
তাছাড়া আপনি পেয়েছেন পুলিশ দশ টাকা পেলে ছাড়ে না।
তাছাড়া আপনি পেয়েছেন পুলিশ দশ টাকা পেলে ছাড়ে না।
আমি প্রথম জেলখানায় গিয়েছিলাম যখন থানার হাজতে ছিলাম, ওখান থেকে যখন জেলে নিয়ে যাবে কয়েকজন তো দেখতে গেছে।
আমি প্রথম জেলখানায় গিয়েছিলাম, যখন থানার হাজতে ছিলাম, ওখান থেকে যখন জেলে নিয়ে যাবে কয়েকজন তো দেখতে গেছে, বের হওয়ার সময় আমার কাছে টাকা ছিল মাত্র দশ টাকা।
বের হওয়ার সময় আমার কাছে টাকা ছিল মাত্র দশ টাকা। আমরা বলছো টাকা দে।
আমার বলছো
বলছে টাকা পাবো কোথায়?
টাকা না, আমরা জানি আপনাকে যারা দেখতে এসেছিল কিছু দিয়েছে।
বলছে না আমরা জানি আপনাকে যারা দেখতে এসেছিল কিছু দিয়েছে। ওরে আল্লাহ তো জিব্রাইল সব বলি দিচ্ছে।
আল্লাহ সব বলি দিচ্ছে।
শেষে দশ টাকা দিলাম, তাও খুশি।
শেষে দশ টাকা দিলাম, তাও খুশি।
যারা দশ টাকা বলেন তো পাওয়ার পরে আর ছাড়তে চাই না, তারা এক লাখ টাকা ফেরত দিয়ে দিল।
যারা দশ টাকা বলেন তো পাওয়ার পরে আর ছাড়তে চাই না, তারা এক লাখ টাকা ফেরত দিয়ে দিল।
এ কি কি দেখেছে?
এ কি কি দেখেছে?
আমার তেরো হাজার।
আমার তেরো হাজার
হুজুর মাফ করে দিল, যা তোরে মাফ করে দিল, অন্তত লক্ষাধিক টাকা তো ফেরত দিল।
মাফ টাকা তো ফেরত দিলি।
তো সেই জায়গা থেকে আজকের এই ডোমন পুকুর, আমি এর আগেও একবার না দুইবার এসেছিলাম।
সেই জায়গা থেকে আজকে আমি এর আগেও একবার না দুইবার এসেছিলাম।
ওই আপনাদের ওই যে কি এমপি ছিল একজন বাবলু সাহেব, উনি থাকতে।
আপনাদের ওই যে কি এমপি ছিল একজন বাবলু সাহেব, উনি থাকতো।
এরপরে তো তিন বছর গেল ভেতরে, আসতে পারি নাই।
এরপরে তো তিন বছর গেল ভেতরে, গত বছর আসার চেষ্টা করেছিলাম, অনেকেই খারাপ ধারণা করেন দাওয়াত নিয়ে আসে না।
গত বছর আসার চেষ্টা করেছিলাম, অনেকেই খারাপ ধারণা করেন দাওয়াত নিয়ে আসে না। না, আমার এই রেকর্ড বাংলাদেশে নেই।
আমার এই রেকর্ড বাংলাদেশে নেই।
আমি হাসপাতাল থেকেও বলি যে দরকার হয় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেয়ে বসিয়ে রাখেন, ওদের খালি চেহারা দেখি আমি আবার ভর্তি হবে।
আমি হাসপাতাল থেকেও বলি যে দরকার হয় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেয়ে বসিয়ে রাখি, চেহারা দেখে আমি আবার ভর্তি হব।
কিন্তু আমি শুনলাম যে গতকাল যিনি মাহফিলে দাওয়াত নিয়েছিলেন ওই যে সেই ছোট হুজুরটা, ওটা নাকি আসে নাই।
কিন্তু আমি শুনলাম যে গতকাল যিনি মাহফিলে দাওয়াত নিয়েছিলেন ওই যে ছোট হুজুরটা, ওটা নাকি আসে না।
ও পরশু দিনও আমার সাথে ছিল পাবনায়, আসে নাই।
পরশু দিনও আমার সাথে ছিল পাবনায়, আসে না।
এর আগে ছিল আমার সাথে ময়মনসিংহ, আসে নাই।
এর আগে ছিল আমার সাথে ময়মনসিংহ, আসে না।
কি করে কি দাওয়াত ওরা নিতে বলে কি?
কি করে কি দাওয়াত ওরা নিতে বলে কি?
আপনারা জোর করবেন না, আমি জানি তার বার্তারা।
আপনারা জোর করবেন না, আমি জানি তার বার্তারা।
আমারে অনেকে বলে যে দাওয়াত দিয়ে দেন, আমি দাওয়াত দিয়ে তার এক মুসিবতে পড়ব।
আমার অনেকে বলে যে দাওয়াত দিয়ে দেন, আমি দাওয়াত দিয়ে তারা মুসিবতে পড়বে।
কারণ একশোটার ভেতরে যদি পঞ্চাশটা মাহফিলে না আসে তাহলে ওদের অবস্থা কি হবে বলে?
কারণ একশোটার ভেতরে যদি পঞ্চাশটা মাহফিলে না আসে তাহলে ওদের অবস্থা কি হবে বলে?
গতবার এই যে এখানে কোন মুরব্বী যেন হাও মাও করে কাঁদছিল, অথচ আমি তখন দৌড়াচ্ছিলাম মাঠের ভেতর দিয়ে, পা মা কেটে ফ্র্যাকচার হয়েছিল।
গতবার এই যে মুরব্বী যেন হাও মাউ করে কাঁদছে, অথচ আমি তখন দৌড়াচ্ছিলাম মাঠের ভেতর দিয়ে, পা মা কেটে ফ্র্যাকচার হয়েছে।
পরবর্তীতে ভিডিও দেখলাম যে উনি কাঁদতেছে আর আব্দুল সালাম থামাচ্ছে মানুষকে।
পরবর্তীতে ভিডিও দেখলাম উনি কাঁদতেছে আর আব্দুল সালাম থামাচ্ছে মানুষ।
সুতরাং এই সেই বগুড়া,
সুতরাং এই সেই বগুড়া,
আমি সেই দিন থেকেই নিয়ত করেছিলাম যদি সময় পাল্টায় বাংলাদেশে এই মাহফিল দিয়ে শুরু হবে।
আমি সেই দিন থেকেই নিয়ত করেছিলাম যদি সময় পাল্টায় বাংলাদেশে এই মাহফিল দিয়ে শুরু হবে।
যারা আজকে এই মাহফিল শেষ, আগামীকাল থেকে যেহেতু রমজান, প্রিন্সিপাল সাহেব আমার বাসায় জেল থেকে বের হয়ে প্রায় দুইবার গেছে।
যারা আজকে এই মাহফিল শেষ, আগামীকাল থেকে যেহেতু রমজান, প্রিন্সিপাল সাহেব আমার বাসায় জেল থেকে বের হয়ে প্রায় দুইবার গেছে।
প্রিন্সিপাল সাহেব একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, বোঝেন আপনি, আমার বাবারও বড়,
প্রিন্সিপাল সাহেব একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, বোঝেন আপনি, বাবারও বড়,
ওনার আমি সম্মান ওইভাবে হয়তো দিতে পারি নাই।
ওনার আমি সম্মান ওইভাবে হয়তো দিতে পারি নাই।
তারপরেও দুইবার দুইবার এখান থেকে গেছে কুষ্টিয়ায়, আসতে যেতে লাগে প্রায় আট নয় ঘন্টা।
তারপরে দুইবার দুইবার এখান থেকে গেছে কুষ্টিয়ায়, আসতে যেতে লাগে প্রায় আট নয় ঘন্টা।
এই সময় ব্যয় করে উনি আপনাদের দেখানোর জন্য যে এবার আশা করি আর কেউ বাধা দিতে পারবে না।
এই সময় ব্যয় করে উনি আপনাদের দেখানোর জন্য যে এবার আশা করি আর কেউ বাধা দিতে পারবে না।
আর এখন বাধা দেওয়ার কেউ নেই।
আর এখন বাধা দেওয়ার কেউ নেই।
বাধা দিলে আমি আদেশ দিয়ে দিলাম, স্বরাষ্ট্রমন্ত্রীর ওই আদেশ মেরে ফেলবে।
বাধা দিলে আমি আদেশ দিয়ে দিলাম, স্বরাষ্ট্রমন্ত্রীর ওই আদেশ মেরে ফেলবে।
কারণ ওটা একটা ক্যান্সার।
একটা ক্যান্সার, ওটা কি ক্যান্সার বাঁচিয়ে রাখলে তো শরীর নষ্ট হয়ে যাবে।
ওটা কি? ও ক্যান্সার বাঁচিয়ে রাখলে তো শরীর নষ্ট হয়ে যাবে। কোরআনের জন্য এই দেশটা টিকে আছে।
কোরআনের জন্য এই দেশটা টিকে আছে, টের পাচ্ছেন?
আপনি কি টের পাচ্ছেন? এই দেশটা কোরআনের জন্য ঠিকই আছে, আর এখানে কোরআন থাকবে।
এই দেশটা কোরআনের জন্য টিকে আছে, আর এখানে কোরআন থাকবে।
ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে।
ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে কি নামাজ কম বেশি না পড়তে পারি, রোজা না রাখতে পারি, কোরআন শরীফ সম্পর্কে কিছু বললে দল বেদল নেই, তারে দেখে নেব।
কি নামাজ কম বেশি না পড়তে পারি, রোজা না রাখতে পারি, কোরআন শরীফ সম্পর্কে কিছু বললে দল বেদল নেই, তারে দেখে নিব। কারণ কিয়ামতের দিন কোন কোরআন শরীফ যদি বলে আল্লাহ আমি এর পক্ষে, তুমি মাফ করে দাও, আল্লাহ বলেন যা মাফ করে দিলাম।
কারণ কিয়ামতের দিন কোরআন শরীফ যদি বলে আল্লাহ আমি এর পক্ষে, তুমি মাফ করে দাও, আল্লাহ বলেন যা মাফ করে দিলাম।
এজন্য কোরআন যেন বিপক্ষে না যায়।
এখানে কোরআন যেন না যায়, আল কোরআন
আল কোরআন হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা, কোরআন যার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে, যার বিপক্ষে যাবে ও যত বড় পীরের মুরিদ হোক ও জাহান্নামে যাবে।
কোরআন যার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ তাকে জান্নাত দেবে, যার বিপক্ষে যাবে যত বড় পীরের মুরিদ হোক ও জাহান্নামে।